D A case judgment, অবশেষে ডিএ মামলার রায়ের দিনক্ষণ। ইউনিট ফোরামের বড় আপডেট, জানুন আজকে বিস্তারিত। ডিএ মামলার রায় কবে? ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের দীর্ঘদিনের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতার মামলার রায় কবে ঘোষণা হবে তা নিয়ে জল্পনার অবসান হতে চলেছে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মী এই রায়ের দিকে তাকিয়ে আছেন। সম্প্রতি এই মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এনেছে ইউনিট ফোরাম। ফোরামের বিশিষ্ট প্রতিনিধি দেবপ্রসাদ হালদার মহাশয় ডিএ মামলার জাজমেন্ট বা রায়ের সম্ভাব্য সময়সীমা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছেন, যা কর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। ইউনিট ফোরামের বার্তা ও আপডেট। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ দীর্ঘ প্রতীক্ষায় ডিএ মামলার শুনানি শেষ হওয়ার পর ইতিমধ্যেই প্রায় দুই মাস সময় অতিক্রম হয়েছে। এমনত অবস্থায় সকলের মনেই প্রশ্ন জাগছে যে আদালতের চূড়ান্ত রায় কবে প্রকাশ্যে আসবে। এই প্রেক্ষাপটে ইউনিট ফোরামের পক্ষ থেকে দেবপ্রসাদ বাবু জানিয়েছেন যে ডিএ মামলার জাজমেন্ট বা রায় বেরোনোর একটি প্রবল সম্ভাবনা এবং পরিবেশ তৈরি হয়েছে। এতদিন ধরে যে আইনি লড়াই চলছে তার ফলাফল খুব শীঘ্রই জানা যেতে পারে বলে মনে করা হচ্ছে। শুনানি শেষ হওয়ার পরও দীর্ঘ সময় রায় সংরক্ষিত থাকায় কর্মীদের মধ্যে যে উৎকণ্ঠা তৈরি হয়েছিল তা আপডেটের ফলে তা কিছুটা হলেও নিরসন হবে বলে আশা করা যায়। সম্ভাব্য তারিখসমূহ কবে আসতে পারে রায়? দেবপ্রসাদ হালদারের দেওয়া আপডেট অনুযায়ী ডিএ মামলার রায় ঘোষণার ক্ষেত্রে সুনির্দিষ্ট দুটি সময়সীমা কথা উল্লেখ করা হয়েছে। ইউনিট ফোরামের বার্তা অনুযায়ী এই রায় ঘোষণার বিষয়টি মূলত দুটি সম্ভাব্য তারিখ বা সময়ের উপর নির্ভর করছে। নিচে একটি তালিকার মাধ্যমে সম্ভাব্য সময়সীমাগুলো তুলে ধরা হলো। সম্ভাব্য, এখানে বলা সম্ভাবনা, প্রথম এবং প্রবল সম্ভাবনা সময়সীমা উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। দ্বিতীয় সম্ভাবনা জানুয়ারি ছাব্বিশের প্রথম সপ্তাহে, অর্থাৎ চলতি বছরের ডিসেম্বর মাসের উনিশ তারিখের মধ্যে রায় ঘোষণার একটি অত্যন্ত জোরালো সম্ভাব্য রয়েছে। তবে কোনো কারণে যদি ডিসেম্বরের মধ্যে রায় না আসে, সেক্ষেত্রে নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে রায় আসার সম্ভাবনা রয়েছে। কর্মচারীদের প্রতিক্রিয়া ও বর্তমান দাবি। বর্তমানে রাজ্য সরকারি কর্মী, শিক্ষক এবং পেনশনারদের কাছে সবচেয়ে বড় এবং একমাত্র প্রশ্ন হলো, কবে আসবে এই মামলার চূড়ান্ত রায়। শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার পর দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার হওয়ায় সকলের অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
কর্মীদের একাংশের মতে মামলার ফলাফল বা বা জাম জাজমেন্ট যাই হোক না কেন, দীর্ঘসূত্রিতা কাটিয়ে রায়টি দ্রুত ঘোষণা করা হোক। অনিশ্চয়তার বাতাবরণ কাটিয়ে আদালতের সিদ্ধান্ত জানার জন্য উদ্গ্রীব হয়ে আছেন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীরা। ইউনিট ফোরামের এই বার্তা তাই বর্তমান সময়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।